হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন ভিডিও করার জন্য আমরা বের হয়ে গেলাম আমাদের টিম সহ, ঢাকা টিম সহ। আজকে আমরা খুঁজতেছি আমরা কোথায় আমাদের নতুন ভিডিও লোকেশন আমরা নির্ধারণ করা যায়। শুরুতে আমরা চলে গেলাম তিনশো ফিট, তিনশো ফিট থেকে আমরা চলে গেলাম পূর্বাচলে অনেক ভিতরে। ভিতরে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আমাদের এখানে একটা নদী দেখা যাচ্ছে। ভাবছিলাম খুব সুন্দর পরিবেশ, আমরা প্রথম ভিডিও শুরু করলাম। ওমা, পরে দেখি যে একটা লঞ্চ আসতেছে।
ভিডিও বসে পারবেন পিছনে এটা
পরে আমরা বুঝতে পারলাম ওমা লঞ্চ তো একটা না, একের পর একটা পর একটা পর একটা পর লঞ্চ আসতে আছে না, এখান তার ভিডিও করা যাইতো না। ডিসিশন আমাদের চেঞ্জ, লোকেশন চেঞ্জ, চলো আমরা অন্য জায়গায় লোকেশন খুঁজি। লঞ্চের প্রচুর সাউন্ড, সাউন্ডের কারণে আসলে আমরা ভিডিও করতে পারতেছি না। পরে আমরা চিন্তা করলাম না এখানে আর ভিডিও করা যাবে না। পরে আমরা অনেকক্ষণ ট্রাই করলাম ভিডিও করার জন্য, বাট নয়েজের কারণে ভিডিও করা যাচ্ছে না এবং প্রচুর বাতাস এখানে। তবে লোকেশনটা খুবই সুন্দর, আমাদের খুবই ভালো লাগছে পরিবেশটা। পরবর্তী আমরা এখান থেকে চলে যাই অন্য একটা জায়গায় লোকেশন নির্ধারণ করি। ওইখানে যাওয়ার পরে আমরা ভিডিও শুটিং শুরু করি। প্রথমে আমরা একটা ভিক্ষুকের অভিনয় শুরু করি। সেখানে শুরুতেই মিজান অল্প সময় তার শর্ট শেষ করলো, বাট পরবর্তীতে আমাদের আরেক অভিনেতা জাহিদ কুম্পু অভিনেতা, তার মুখ সে মনে কেরাসিন তেলের পিঠা খাইয়েছে আজকে।
হুম, দশটা কি করবা শুনি?
এ টাকা দিয়ে কি করবা? টাকা দিয়া ডাল চাউল।
তার মুখে কোনো স্ক্রিপ্ট আসতেছে না, একটু পরে সে ভুলে যাচ্ছে, একটু পরে সে ভুলে যাচ্ছে, আর একটু পরে সে হাসে। আমরা জানি না এর মূল কারণ কি।
যাই যাই যাই। ওই শর্টটা তো আছে।
আছে, সবগুলোই আছে। কিছু খাবা?
একটা শর্ট নেওয়ার জন্য সে অনেক সময় নিছে আমাদের এই ভিডিওটা করার জন্য। একটু পরে তার মুখের দিকে কোনো স্ক্রিপ্ট আসে না, একটু পরে সে হাসে, একটু পরে হাসে। যাক, খতার গজিবে পরবর্তীতে অবশেষে হাতের স্ক্রিপ্টটা শেষ করলাম। শেষ করার পরে আমাদের আমরা এই ভিডিওটা শেষ করে সবাই আমরা চলে গেলাম। আমরা আশা করি এই ভিডিওটা আপনারা দেখতে পারেন আমাদের Alam Entertainment পেজ।
যাই যাই যাই।
হ্যাঁ, ভিডিওটা আমরা রিলস আকারে পোস্ট করবো, আশা করি দেখতে পারেন, খুব ভালো লাগবে। সবাই আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না?
জিনিস আছে।
অ্যাকশন দিয়ে দেন ডায়লগটা, শর্ট পানি খান।
এই শোনো, এটা দিয়ে কি করবা?
<laughs> No, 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 no. <laughs>